আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসাইন ইমন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ঘাম। শুনে অবাক হচ্ছেন। আসলে আমরা যারা হোমিও প্র্যাকটিস করি, আমাদের এখানে অনেক ধরনের পেশেন্ট আসে। অনেক পেশেন্ট আসে যাদের ঘামে প্রচুর দুর্গন্ধ, কারো আবার সুমিষ্ট গন্ধ থাকে, কারো আবার চর্ম ঘামে না, কারো ত্বকযুক্ত ঘাম, আরো অন্যান্য অনেক সমস্যা নিয়ে আসে। তা আমি চেষ্টা করব যে কিছু মেডিসিনের কথা বলতে, যা দিয়ে আপনি এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। তা প্রথমত, যারা যাদের হাত পা প্রচুর ঘামে, হাতে কিছু নিয়ে রাখতে পারেন না, মোজা রাখতে পারেন না, প্রচুর ঘামে দুর্গন্ধ করে, এ ধরনের মানুষদের জন্য ওষুধ হচ্ছে acid nit, silicea, calcarea carb, baryta carb, acid fluor, lycopodium, psorinum, sanicula, pulse, tellurium, psorinum ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে তাদের মাথা ঘামে এবং টক গন্ধযুক্ত ঘাম আসে, এদের জন্য হচ্ছে ক্যালকেরিয়া কার্ব আর হচ্ছে রিউম খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে যাদের মাথা প্রচুর ঘামে, বালিশে মাথা দিলে মনে হয় যে বালিশটা ভিজে যাচ্ছে, এ ধরনের রোগীর ক্ষেত্রে calcarea carb, merc sol, nitric acid খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু রোগীর আহ মধুর মতো চটচটে ঘাম, এ ধরনের রোগীর ক্ষেত্রে থুজা। আবার দেখা যাচ্ছে যে যাদের ঘামে মিষ্টি গন্ধ, তাদের ক্ষেত্রে ক্যালাডিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে ঘামে মাছি আসে, সেক্ষেত্রে স্টামোনিয়াম। আবার দেখা যাচ্ছে যে খেতে বসছেন, মুখে ঘাম আসতেছে, বিন্দু বিন্দু ঘাম, সে ধরনের রোগীর ক্ষেত্রে ইগনেশিয়া খুব ভালো কাজ করে। আবার কিছু কিছু রোগ আছে যাদের কাছে বসাই যায় না, যাদের বগল অত্যন্ত দুর্গন্ধ করে, বগল থেকে পেঁয়াজের গন্ধ আসে, সেক্ষেত্রে ববিশটা খুব ভালো। আবার কারো কারো ঘামে প্রস্রাবের গন্ধ, সেক্ষেত্রে ক্যান্থারিস খুব ভালো কাজ করে। আবার কিছু কিছু ব্যক্তি আছে যারা দেখা যায় যে অনেক সময় বগলে হাত দিয়ে গন্ধটা টেস্ট করে, হুম এই ধরনের রোগীর ক্ষেত্রে আহ থুজা, এ ধরনের রোগীও আছে সমাজে, অনেক রোগী আছে যারা বগলে হাত দিয়ে ময়লাটা নিয়ে একটু নাকে দেয়, থুজা দিলে আল্লাহর রহমতে সমাধান হয়ে যায়।
এরপরে আবার কিছু রোগী আছে যাদের গা মোটেও ঘামে না, স্কিন শুষ্ক, আবার ঠান্ডা পছন্দ করে, সেক্ষেত্রে এপিসমেল খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে গা ঘামে না, চর্ম শুষ্ক, আবার গরম চায়, সেক্ষেত্রে অ্যাপোসাইনিয়া। তা এ ধরনের মেডিসিন গুলান দিয়ে আপনি ঘামের সমস্যাটা সমাধান করতে পারেন। তাই আমি বরাবরের মতো বলি যে প্রতিটা ওষুধেই হোমিও ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন, নিজে নিজে কোনো ওষুধে খাবেন না। তা আপনাদের জন্য সঠিক নির্বাচিত ওষুধটি এই ঘামের সমাধানে সমস্যার সমাধান করতে পারে। তা ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।